দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমি অবস্থান করছিলাম ঢাকা শ্যামবাজার আজকের পেঁয়াজ রসুনের পাইকারি মার্কেটে। দর্শক আবারও কমেছে পেঁয়াজের দাম, কিন্তু আজকের বাজারে কত করে বেচা বিক্রি হয়েছে তা ইতিমধ্যে জানিয়ে দিচ্ছি। দর্শক আজকে যে তারিখটা বলে, আজকের তারিখটা কিন্তু সাতাশ জুন ছয় দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন বাজারে কত করে বেচা বিক্রি হয়েছে ইতিমধ্যে আপনাদের মাঝে দর্শককে জানিয়ে দিচ্ছি। কিন্তু হঠাৎ বাজার কমে গেছে, বাজারে কিন্তু কিছুটা আমদানি থাকার পরও কিন্তু বাজার কিন্তু কম কমে গেছে হঠাৎ। কিন্তু গত তিন চার দিন আগে কিন্তু বাজারটা কিন্তু ঊর্ধ্বগত ছিল, কিন্তু আজকে কেন কমলো বাজার এ বিষয়টি কথা বলে জানিয়ে দিব। যে সকল আড়তদার বাইরে আছে, যে সকল দোকানদার বাইরে আছে তাদের সাথে কথা বলে আজকের বাজার দরটা জানিয়ে দিব। দর্শক সঙ্গে থাকেন, চলে যাচ্ছি আড়তদারের কাছে, কথা বলে জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বর্তমানে বাজারে বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভাই বেচা বিক্রি ভাই একটু হালকা, কারণ ঈদ ভাঙা বাজার তো, এইদের মানে সবাই দেশে গেছে, দেশে তুমি ছুটি কাটা, দেশে ঢাকায় ফিরছে, এদিন বেচা বিক্রি একটু কম কম।
বেচা বিক্রি একটু কম।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার ঘরের ঠিকানা এবং এটা কোন জায়গায় একটু বলে দেন না।
এটা শ্যামবাজার, ঢাকা শ্যামবাজার,
আচ্ছা, ঘরের ঠিকানাটা বলে দেন না।
Dhaka Shyambazar Shahid enterprise.
Messrs Shahid enterprise.
জি, মেসার্স শাহিদ এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বর্তমানে আমদানি কেমন হচ্ছে বর্তমান বাজারে?
আমদানি একটু কম, আমদানি কম, বেচা বিক্রি একটু কম।
আমদানিও কম, বেচা বিক্রিও কম না?
জি,
আচ্ছা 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 আচ্ছা। বাজার আজকে কমছে না বাড়ছে?
এটা কমতি
বাজার আজকে একটু কমতি ভাই, হঠাৎ বাজার কমে গেল ভাই,
বাজার, মানে বাজার কমতি, বাজারে বেচা কেনা একটু কম আছে তো এই জন্য মানে একটু বাজার কমতি।
এই জন্য বাজার একটু কমতি না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হঠাৎ বাজার কমে গেল ভাই, এই যে কমার পিছনে কারণটা কি একটু বলে দেন না।
ওই ঈদ ভাঙা বাজার সবাই দেশে গেছে, ছুটি কাটাতে গেছে, ছুটিতে শেষে দেশে মানে দেশে তো সবাই ঢাকায় আসতেছে। এরপরে মাস পয়লা বাজার মানে আসবে সবাই, মানে মাস শেষে বেতন পাবে, তারপরে আবার বেচা বিক্রি হবে। মানে সবাই তো দেশে গেছে, দেশে ছুটি করে মানে ছুটি ছাটা কাটা আসছে, এই জন্য আর কি একটু বেচা বিক্রি একটু কম একটু।
আচ্ছা আচ্ছা ভাই, ওই যে ঈদের পর পর কিন্তু বাজার কিন্তু হঠাৎ বেড়ে গেছিল, ওই সময় তো সবাই তো দেশে ছিল, তো ওই সময় ভাই বাড়ার কারণটা কি?
জি জি। ওই সময় মানে পেঁয়াজের একটু আমদানি কম ছিল, আমদানি কম ছিল মার্কেটে, পেঁয়াজের ইয়া কম ছিল, মানে আমদানি কম ছিল, এই কারণে মানে একটু বাজার বাড়ছিল। আবার আমদানি আসছে, মানে মাল আসছে, মাল মানে দেশের থেকে সবাই মাল কিনে কিনে পাঠাইছে, কিন্তু এই জন্যই মালটা একটু এখন আপনার মানে বেচা বিক্রি ওই সময়টা বেশি ছিল, এখন একটু কমে গেছে। আবার বাড়বে, আবার সামনে সপ্তাহ দেখা গেলে এক সপ্তাহ ঘুরলে আবার মাস পয়লা বাজার পড়বে, বা সবাই দেশের থেকে সবাই ঢাকায় আসবে, আবার তখন আবার বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে হাটে কত গেছিল বাজার ভাই?
আজকে হাটে তিন হাজার একত্রিশশো।
তিন হাজার একত্রিশশো টাকা প্রতি মনে গেছিল আজকের বাজারে।
জি, মনে গেছে।
আর এখানে সর্বোচ্চ বেচা বিক্রি কত হয়েছে?
এখানে বেচা বিক্রি করছি আপনার আটাত্তর থেকে আশি টাকা।
আটাত্তর টাকা থেকে আশি টাকা বর্তমান বাজারে, আটাত্তর থেকে আশি টাকা।
জি,
ফরিদপুরের পেঁয়াজ আজকে কত যাচ্ছে?
ফরিদপুর পেঁয়াজ সাতাত্তর আটাত্তর,
সাতাত্তর আটাত্তর না?
আর পাবনার পেঁয়াজটা আপনার লাগে আশি টাকা একাশি টাকা।
আশি টাকা একাশি টাকা পাবনার পেঁয়াজ যাচ্ছে আজকের বাজারে না?
জি,
আচ্ছা, সামনে কোনো বাড়ার সম্ভাবনা আছে কিনা? না কম
সামনে বাড়ার সম্ভাবনা একটা আছে, এই সামনের সপ্তাহ গেলে পরে একটা বাড়ার সম্ভাবনা একটা আছে।
বাড়ার সম্ভাবনা এটাই আছে বর্তমান বাজারে পেঁয়াজের।
জি,
দর্শক বন্ধুরা দেখাচ্ছি আজকের বাজারে কিন্তু বেশ আমদানি কিছু থাকলেও কিন্তু বাজার কিন্তু কমে গেছে। ভাই রসুন কত যাচ্ছে আজকের বাজারে?
রসুন একশো পাঁচচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ এরকম।
এরকম বাজার যাচ্ছে না?
জি, চায়না রসুন।
কি চায়না রসুন? আর দেশি দেশি
দেশিটা একশো ষাট সত্তর।
একশো ষাট সত্তর টাকা যাচ্ছে।
জি,
আচ্ছা, এই যে আর আদার বাজার কত করে যাচ্ছে ভাই?
আদার বাজার সঠিক আমি বলতে পারতেছি না, এত আসার পর আমি আদার বাজারটা খবর নেই নি আর কি।
আচ্ছা আচ্ছা, আদার বাজারটা আপনাদের ঘরে নাই, আদা নাই।
নাই না না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা ইতিমধ্যে জানিয়ে দিলাম আজকের পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দর ঢাকা শ্যামবাজার থেকে আপনাদেরকে দেখাই। ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দরটা যে তথ্যগুলো জানা ছিল এগুলো কিন্তু আপনাদের মাঝে জানিয়ে দিয়েছি ইতিমধ্যে ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। দর্শক, খেয়েছিলাম আজকের সর্বশেষ পেঁয়াজের বাজার থেকে সর্বশেষ খবর।